আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে তোমরা যারা এসএসসি ভোকেশনাল নবম শ্রেণী পরীক্ষা দিচ্ছ, তোমরা এখানে আমি তোমাদের একটি বোর্ড কোয়েশ্চেন দেখাচ্ছি। 2022 সালের নবম শ্রেণীর বোর্ড কোয়েশ্চেন দেখাচ্ছি, তোমাদের পরীক্ষাটি কেমন হবে বা কীভাবে তোমরা দিবে। তো তোমাদের ইতিমধ্যেই যে পরীক্ষাটি হবে সেটা হচ্ছে ইসলাম ও ইসলাম ধর্ম বা ইসলাম ও নৈতিক শিক্ষা। যে ইসলাম শিক্ষা বিষয় থেকে তোমরা পরীক্ষাটি কীভাবে দেবে বা কোন বিভাগ থেকে কোন বিভাগ থেকে কী কী থাকবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমাদের পরীক্ষাটি হবে পূর্ণ নম্বর হচ্ছে 30 নম্বর এবং সময় হচ্ছে 2 ঘন্টা। তোমাদের এখানে প্রথমত কয় ভাগ থেকে এখানে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখতে পাচ্ছ 5 একে 5 একটি প্রশ্ন উত্তর দিতে হবে, একটি প্রশ্নের মান হচ্ছে 5 নাম্বার করে। তো এখানে প্রথমে যে প্রশ্ন রয়েছে এখানে রয়েছে ক নম্বর হয়েছে এখানে একটি উদ্দীপক থাকবে, উদ্দীপকটি বুঝে তোমাদের ঘ নম্বর যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর যুক্তিসঙ্গত উত্তর দিতে হবে। প্রথমে দেখো যে আমি যদি তোমাদের প্রথমে একটা আমি বুঝিয়ে দিচ্ছি যে ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, উদ্দীপকটি পড়ছি আমরা। এটা শুধু কয়েকটি অনুষ্ঠান সর্বস্ব ধর্ম নয়, তাই জীবনের সকল ক্ষেত্রে ও সকল সময় ইসলাম মেনে চলা প্রত্যেক মুসলিমের একান্ত কর্তব্য। আর ইসলামই হলো আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন। এখন গ নম্বর বলা হচ্ছে, এখানে ক নম্বরটা দেখা যাচ্ছে তাওহীদ শব্দের অর্থ কি, খ নম্বর হচ্ছে কাফির কাকে বলা হয়, গ নম্বর হচ্ছে ইসলামই হলো আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন। উদ্দীপকটি কোন আয়াতের ভাবার্থ, এই উদ্দীপকটি কোন আয়াতের ভাবার্থ, এটা নিয়ে তোমাদের একটু যুক্তিসঙ্গত কথা বলতে হবে, যুক্তিতে কথা তুলে ধরতে হবে। তারপর ঘ নম্বর রয়েছে তোমাদের ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, উদ্দীপকটুকুর বিশ্লেষণ করো। এখন ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, উদ্দীপকটুকু যদি আমরা বিশ্লেষণ করতে চাই কিভাবে এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সেটা আমাদের সাদৃশ্য ফুটিয়ে তুলতে হবে। এরপর 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, 2 নম্বর প্রশ্ন এখানে উদ্দীপক দেওয়া আছে, ঠিক এরকম অনুরূপভাবে উদ্দীপকটি বুঝে সেখান থেকে ক নম্বর ঘ নম্বর প্রশ্ন উত্তর দিবে যুক্তিসঙ্গতভাবে। ক নম্বর রয়েছে তোমাদের ইমান শব্দের অর্থ কি, আকাইদ কাকে বলে। গ নম্বর হচ্ছে উদ্দীপকটি তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়ের সাথে সাদৃশ্য রাখে ব্যাখ্যা করার পর গ নম্বর রয়েছে উদ্দীপকে উল্লিখিত দোষগুলো কাদের মাঝে পাওয়া যায় ব্যাখ্যা করো। এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন উত্তর। এরপরে হচ্ছে 3 নম্বর প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে খ বিভাগ থেকে তোমাদের দুইটা প্রশ্ন হবে, দুইটা প্রশ্ন থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমে যে 3 নম্বর যে প্রশ্ন রয়েছে, শরীয়ত শব্দের অর্থ কি, কোরআন মাজিদ একসাথে নাজিল হয়নি কেন। গ নম্বর হচ্ছে উদ্দীপকটি তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। ঘ নম্বর হচ্ছে ইসলামী শরীয়তের মূল উৎস হলো আল কোরআন, উদ্দীপকটুকুর বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের এখানে রয়েছে ক নম্বর প্রশ্ন হচ্ছে সুন্নাহ শব্দের অর্থ কি, খ নম্বর হচ্ছে হাদিস কাকে বলে, গ নম্বর হচ্ছে জনাব ফাহিম ও হাসিবের কাজগুলো তোমার পাঠ্য বইয়ের কোন হাদিসের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে নিয়তের বিশুদ্ধতার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে জনাব ফাহিম ও হাসিবের কর্মকাণ্ড মূল্যায়ন করো। এরকম করে প্রশ্নগুলো তুলে ধরতে হবে। গ বিভাগ থেকে তোমাদের প্রশ্ন থাকবে দুইটি, দুইটি প্রশ্ন থেকে তোমাদের একটি প্রশ্ন আনসার দিতে হবে। এখানে প্রথম প্রশ্ন রয়েছে, ক নম্বর রয়েছে হাক্কা শব্দের অর্থ কি, খ নম্বর হচ্ছে হাক্কুল ইবাদ কাকে বলে, গ নম্বর হচ্ছে পার্থিব জীবনের সকল কাজই কি ইবাদত হতে পারে, তোমার মতামতের পক্ষে যুক্তি দেখো। গ নম্বর হচ্ছে উদ্দীপকে উল্লিখিত আল্লাহর বাণীটি বিশ্লেষণ করো। এ হচ্ছে ৫ নম্বর প্রশ্ন। তারপর ৬ নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের যে সালাত শব্দের অর্থ কি, খ নম্বর হচ্ছে সাম কাকে বলে, গ নম্বর হচ্ছে উদ্দীপকের শফিক সাহেবের কাজটি তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়ের সাথে মিল রাখে, গ নম্বর হচ্ছে উদ্দীপকের রফিক সাহেবের আচরণ ইসলামের দৃষ্টিতে বিশ্লেষণ করো। এ হচ্ছে ৪ নম্বর প্রশ্ন। এরপর গ বিভাগ থেকে তোমাদের দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে, একটি প্রশ্ন মান হচ্ছে ৫ নম্বর করে। তো এখানে দেখতে পাচ্ছ ৭ নম্বর প্রশ্নতে রয়েছে ইভটিজিং কি, আখলাকে হাসানা বলতে কি বোঝায়, সেন্টু মিয়ার আচরণ কোন ধরনের চরিত্রের চিত্র বহন করে, গ নম্বর হচ্ছে সেন্টু মিয়ার পরিণতি কি হবে ব্যাখ্যা করো। ৮ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ উদ্দীপকটি পড়ো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। বলা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাত হলো মায়েদের পদতলে। এই উদ্দীপকটি তোমরা ভালোভাবে পড়বে। ক নম্বর হচ্ছে জাইমা শব্দের অর্থ কি, তাকওয়া বলতে কি বোঝায়, তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক, এই কথা তার আলোয় কি বোঝাতে চেয়েছেন। ক নম্বর হচ্ছে উদ্দীপকে উল্লিখিত জান্নাত হলো মায়েদের পদতলে, উক্তিটি বিশ্লেষণ করতে হবে। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে এখানে ক নম্বর হচ্ছে শালীনতা শব্দের অর্থ কি, খ নম্বর হচ্ছে সিদক বা সত্যবাদিতা কি, গ নম্বর হচ্ছে উদ্দীপকটিতে জনাব আবির সাহেবের চরিত্রে কোন ধরনের আখলাক প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে জনাব উজ্জ্বল সাহেবের পরিণতি বিশ্লেষণ করো। বিভাগ থেকে তোমাদের রয়েছে এখানে যদি আমি বলি, এখানে দেখতে পাচ্ছ ১০ নম্বর যে প্রশ্ন, ১০ নম্বর প্রশ্নটা এখানে দেখতে পাচ্ছ ক নম্বর হচ্ছে মদিনার স্বর্ণের ধারা কতটি ছিল, খ নম্বর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার নাম কি, গ নম্বর হচ্ছে জনাব রাসেলের চরিত্রে কোন খলিফার বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে খলিফা উমরের ন্যায় বিচারের সংক্ষিপ্ত বিবরণ দাও। এটা হচ্ছে ১০ নম্বর প্রশ্ন। এবং ১১ নং প্রশ্ন থেকে তোমাদের রয়েছে এখানে ক নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন, খ নম্বর হচ্ছে হিলফুল ফুজুল কি, গ নম্বর হচ্ছে জনাব কাসেমের এলাকা ছেড়ে চলে যাওয়াটা কোন ধরনের ঘটনার সাথে মিল রয়েছে ব্যাখ্যা করো। আর ঘ নম্বর প্রশ্ন হচ্ছে হিজরতের কারণ বিশ্লেষণ করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকুই। পুরো ভিডিওটি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তোমাদের ইসলাম পরীক্ষাটির প্রশ্নগুলো কেমন থাকবে, কীভাবে থাকবে, কীভাবে তোমরা আনসারগুলো দেবে সেটা আমি বলে দিলাম।
তোমরা এই কথাগুলো মনে রেখে প্রত্যেকটা পরীক্ষা তোমরা ভালোভাবে দেবে, মনোযোগ সহকারে দেবে, প্রশ্নগুলো সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। যদি আমাদের Belal Study point চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমরা খুব সহজেই পেয়ে যাও, তোমাদের কাছে যেন সবার আগে চলে যায়। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা পরবর্তী দেখার জন্য। Thank you so much.